ছাত্রলীগ নেতার কাঁধে মায়ের লাশ, হাতে হাতকড়া। হাতে হাতকড়া পরা অবস্থায় মায়ের জানাজা ও দাফনে অংশ নিয়েছেন চুয়াডাঙ্গা পৌর ছাত্রলীগের সাবেক সহসভাপতি জাহাঙ্গীর হোসেন। মায়ের মৃত্যুতে কারাগার থেকে প্যারোলে মুক্তি পান তিনি। তবে জানাজার সময় তার হাতকড়া খোলা হয়নি। এমনকি হাতকড়া নিয়েই মায়ের মরদেহ কাঁধে কবরস্থানে যান ছাত্রলীগের এ নেতা। মঙ্গলবার দশই ডিসেম্বর বিকেলে প্যারোলে চার ঘণ্টার জন্য মুক্তি পান তিনি। হাতে হাতকড়া, কাঁধে মায়ের লাশ এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখা গেছে। ফেসবুকে সেই ছবি দেখে অনেকে আবেগাপ্লুত হয়ে পড়েন। অনেকে বিস্ময় প্রকাশ করে বলেন, মায়ের লাশ বহনের সময়ও হাতে হাতকড়া থাকতেই হবে। হাতকড়া না থাকলে পরিবারের লোকজন অন্তত মানসিক শান্তি পেতেন। চুয়াডাঙ্গা সদর থানার উপপরিদর্শক এসআই মিজানুর রহমান জানান, যে যুবকের হাতে হাতকড়া তার নাম মো. জাহাঙ্গীর হোসেন ওরফে আবুল হোসেন। জাহাঙ্গীর হোসেন চুয়াডাঙ্গা পৌর এলাকার কেদারগঞ্জ গ্রামের মৃত কবির হোসেনের ছেলে। তিনি বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে মঙ্গলবার দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চার ঘণ্টা সময়ের জন্য জাহাঙ্গীরকে প্যারোলে মুক্তি দেওয়া হয়েছিল। চুয়াডাঙ্গা জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি রুবাইত আজাদ সুস্থির বলেন, জাহাঙ্গীর চুয়াডাঙ্গা পৌর ছাত্রলীগের সহসভাপতি। জাহাঙ্গীরের মামা আলাউদ্দিন বলেন, জাহাঙ্গীর তার মায়ের দাফনে অংশ নিতে পেরেছে, মায়ের জন্য দুহাত তুলে দোয়া করতে পেরেছে, এতেই আমরা খুশি। চুয়াডাঙ্গা পৌরসভার সাবেক মেয়র স্বেচ্ছাসেবক লীগের সাবেক আহ্বায়ক ওবায়দুর রহমান চৌধুরী জিপু তার ফেসবুক পেজে লিখেছেন, হাতে মিথ্যা মামলার হাতকড়া, কাঁধে মায়ের লাশ, জাহাঙ্গীর কিভাবে তোমাকে সান্ত্বনা দেব সে ভাষা আমার জানা নেই। হাতে হাতকড়া এবং দড়ি বাঁধা, মায়ের লাশের খাটিয়া জাহাঙ্গীরের কাঁধে। জাহাঙ্গীর স্বজনদের বুকে আছড়ে পড়ছেন, তখনও হাতে হাতকড়া। অজু করছেন, তখনও হাতকড়া। মায়ের লাশ কাঁধে করে নিয়ে যাচ্ছেন, তখনও হাতকড়া। এই লেখায় মন্তব্য করেছেন অনেকে। বশির উদ্দিন নামের একজন লিখেছেন, এরকম দৃশ্য যেন কোনো দলের ভাইয়ের না আসে। জোয়ারদার জুয়েল নামের একজন তার ফেসবুক পেজে পুলিশ প্রহরায় জাহাঙ্গীরের ছবি দিয়ে লিখেছেন, কখনো ভুলব না হাতে হাতকড়া, কাঁধে মায়ের লাশ। চুয়াডাঙ্গা জেলা কারাগারের জেলার মো. ফখরুদ্দিন বলেন, ঘনিষ্ঠ কোনো নিকটাত্মীয় মারা গেলে তার দাফন কাজে অংশ নেওয়ার জন্য কয়েক ঘণ্টার জন্য প্যারোলে মুক্তি দেওয়ার বিধান আছে। মৃত ব্যক্তির স্বজনরা জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করে এভাবে মুক্তির অনুমতি পেতে পারেন। এই পদ্ধতিতেই জাহাঙ্গীর হোসেনকে প্যারোলে মুক্তি দেওয়া হয়েছিল। তাকে আবার নির্দিষ্ট সময়ের পর কারাগারে ফিরিয়ে আনা হয়েছে।
জাহাঙ্গীরের মা আলেয়া খাতুন স্ট্রোক করে মঙ্গলবার সকালে মারা যান। মায়ের দাফনে অংশ নেওয়ার জন্য পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে জাহাঙ্গীর হোসেনকে প্যারোলে মুক্তি দেওয়া হয়েছিল।